ক্লাস ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও। তোমরা যত শেয়ার করবে তত কি হবে যে তোমার একটা বন্ধু বান্ধব উপকৃত হবে এই ক্লাস করে। তাহলে জেব্রাকে কিভাবে লেখা হবে, ঠিক আছে, 12 5 1 14 আমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার। ঠিক আছে। Hello student, welcome to BSSEI YouTube channel. BSSEI এর ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো যে আমাদের এখন কিন্তু নেক্সট টার্গেট হচ্ছে রেল। ওকে, তো রেলের চাকরি পেতেই হবে, এই সংকল্প নিয়ে BSSEI তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে। প্রতিদিন ইউটিউবে একটা করে তোমাদের ফ্রি ক্লাস প্রোভাইড করা হচ্ছে এবং সপ্তাহের শেষে যে ক্লাসগুলো আমাদের টিচাররা নিচ্ছেন সেই ক্লাসগুলোর উপর ভিত্তি করে একটা প্র্যাকটিস ক্লাস থাকবে, যেখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আলোচনা করা হবে এবং নতুন কিছু কোশ্চেনের টাইপ তোমাদের শেখানো হবে। ওকে, আমি তোমাদের রিজনিং টিচার শুভেন্দু স্যার। আমি কোডিং ডিকোডিংয়ের পার্ট ওয়ানের একটা ক্লাস নিয়েছি অলরেডি। coding decoding যারা জানো না তারা পার্ট ওয়ানের ক্লাসটা দেখেছো। আজকে কোডিং ডিকোডিংয়ের পার্ট টু এর ক্লাস, তো সরাসরি আজকের ক্লাসের কোশ্চেনে চলে যাই। দেখো ফার্স্ট কোশ্চেন নিয়ে চলে এসেছি। যদি পেনের কোড হয় 1 2 3, হেল্পের কোড হয় 4 2 7 8, কাউয়ের কোড হয় 9 5 6, তাহলে পিপলের কোড কি হবে? ওকে, তো দেখো এখানে পেনের কোড দেওয়া আছে 1 2 3, হেল্পের কোড দেওয়া আছে 4 2 7 8। দেখো পেনের এখানে ই আছে, ই এর কোড 2, এখানে হেল্পের ই আছে, এখানে ই এর কোড 2। ওকে, তাহলে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে এই যে লেটারগুলো দেওয়া আছে, পি এর কোড 1, ই এর কোড 2, এন এর কোড 3, এইচ এর কোড 4, ই এর কোড 2, এল এর কোড 7, এফ এর কোড 8, এইভাবেই কিন্তু লেটার আর তার সাথে কোডিং যে নাম্বার সেটাই দেওয়া আছে। ওকে, তো এইবার আমাদেরকে বার করতে হবে পিপলের কোড। তো পিপলের কোড দেখো এখানে পি এর কোড পাচ্ছি 1, তাহলে পিপলের পি এর কোড হচ্ছে 1 বসালাম। ই এর কোড কি পাচ্ছি, এখানেও 2 পাচ্ছি, এখানেও 2 পাচ্ছি, তো ই এর কোড এখানে 2 বসালাম। ও এর কোড দেখো, ও এর কোড পাচ্ছি এখানে 5, তাহলে এখানে ও এর কোড আমি 5 বসালাম। আবার পি এর কোড এখানে 1 বসিয়ে দিই। এবার এল এর কোড, এল এর কোড দেখো এল আছে এখানে, এল হচ্ছে 7, এল এর কোড 7 বসালাম। আর ই এর কোড, ই এর কোড তো আমরা আগেই পেয়ে গেছি 2, 1 2 5 1 7 2, 1 2 5 1 7 2 আমাদের রাইট অ্যান্সার অপশান এ। ঠিক আছে, রাইট অ্যান্সার অপশান এ। খুব ইন্টারেস্টিং ক্লাস হবে, প্রথম থেকে শেষ অবধি কিন্তু ক্লাসটাকে দেখতে হবে যদি coding decoding তুমি শিখতে চাও। চলো নেক্সট কোশ্চেন, খুব ফাস্ট করাবো। ওকে, দেখো টি কে 20 হিসেবে লেখা হয়, তাহলে ট্যাক্সকে 20 1 24, 0 কে 24 51 18 15 হিসেবে লেখা হয়, তবে বেবি শব্দটির কোড কি হবে?
ঠিক আছে, খুব একটা কঠিন নয়, একদমই ইজি বলা যেতে পারে। বেবি শব্দটির কোড কি হবে? দেখো বলেই দিয়েছে টিকে 20 হিসেবে লেখা হয়, ট্যাক্সকে লেখা হয়েছে 21 24। দেখো প্রত্যেকটা লেটারের যে প্লেস ভ্যালু, সেই প্লেস ভ্যালুগুলোকেই পরপর পরপর বসিয়ে দিয়ে নাম্বার কোড করে দেওয়া হয়েছে। তাহলে ট্যাক্সের কোড কি দাঁড়াচ্ছে দেখো 20 1 24, ঠিক আছে, 20 1 24। জিরোর কোড দেখো 24 E5 R18 O15। তাহলে বেবির কোড কি হবে? বেবির কোড কি হবে? তাহলে বেবি লিখে ফেলি, বেবি, বেবির কোড কি হবে? 2 1 2 25, 2 1 2 25, 2 1 2 25, 2 1 2 25। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। যারা যারা রাইট অ্যান্সার দিয়েছো প্রত্যেকেই একটা করে লাইক করে দাও। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন 3 নম্বর কোশ্চেনে কিন্তু আমরা ধীরে ধীরে চলে এসেছি। দেখো 3 নম্বর কোশ্চেন খুব একটা কঠিন কোশ্চেন তো বলাই যাবে না। ফ্যাটের কোড দেওয়া আছে 61205, লিনের কোড তাহলে কি হবে? তাহলে দেখো এফ এর প্লেস ভ্যালু, দেখো আরও একবার তোমাদের মনে করিয়ে দিই যে আমাদের coding decoding কোশ্চেন করার জন্য এ থেকে জেড এর প্লেস ভ্যালু আমাদের জানতে হবে, ঠিক আছে। ফার্স্ট পার্ট ওয়ানের ক্লাসে আমি করিয়েছি, এ থেকে জেড এর প্লেস ভ্যালু আমাদের জানতে হবে। এইবার যদি তোমার এ থেকে জেড এর প্লেস ভ্যালু জানা থাকে, তুমি কোশ্চেন দেখার সঙ্গে সঙ্গেই রাইট অ্যান্সার করে দিতে পারো। কিভাবে? এফ এর কোড 6, এ এর কোড 1, টি এর কোড 20, ই এর কোড 5। ওকে, তাহলে লিনের কোড কি হবে? লিনের কোড কি হবে? 12 5 1 14, 12 5 1 4, 12 5 1 4, ঠিক আছে। লিনের কোড কি হবে? 12 5 1 4, এখানে একটা করে এক বেশি দেওয়া হয়েছে। 12 5 1 4 হয়ে যাবে আমাদের লিনের কোড। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি। 12 5 1 4 হয়ে যাবে আমাদের, সরি 12 5 1 4 বলছি, 12 5 1 14, না না ঠিকই দেওয়া আছে, 12 5 1 14 ঠিকই দেওয়া আছে, 12 5 1 14 আমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার। ঠিক আছে, ক্লাস ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও। তোমরা যত শেয়ার করবে তত কি হবে যে তোমার একটা বন্ধু বান্ধব উপকৃত হবে এই ক্লাস করে। চলো নেক্সট কোশ্চেন দেখি। মিটকে যদি 13 5 1 20 হিসেবে লেখা হয়, জেব্রাকে কিভাবে লেখা হবে? দেখো সিম্পল, এম কে লেখা হয়েছে 13, ই কে লেখা হয়েছে 5, এ কে লেখা হয়েছে 1, টি কে লেখা হয়েছে 20। তাহলে জেব্রাকে কিভাবে লেখা হবে? ঠিক আছে, জেব্রাকে কিভাবে লেখা হবে দেখো, এই হলো জেব্রা। জেব্রা মানে কি 26 5 2 1 1 2 6 5 1 1, তাই তো? 2 6 5 2 1 1 2 6 5 2 1 1 কোথায় আছে দেখি, 2 6 5 2 1 1, 2 6 5 2 1 1 তো পাচ্ছি না, এখানে নিশ্চয়ই কিছু ভুল করেছে। 2 6 5 2 1 1, এখানে একটা 9 এক্সট্রা অ্যাড করেছে, এটা একটা টাইপিং মিস্টেক হয়েছে। 265211 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কেন দেখো, মিটের কোড দেওয়া আছে, এম হচ্ছে 13, E 5, A 1, T 20, তাহলে জেব্রার code Z 26, E 5, B 2, sorry R 18, A 1। Okay, আমি ভুল করে ফেলেছি এখানে লিখতে গিয়ে আমি ভুল করে ফেলেছি, টাইপিং কোনো মিস্টেক নেই। তাহলে দেখো লিখে ফেলি, জেব্রার কোড কি হবে? ঠিক আছে, জেব্রার কোড জেড হচ্ছে 26, ই হচ্ছে 5, বি হচ্ছে 2, আর হচ্ছে 18, এ হচ্ছে 1। তাহলে 2652181, 2652181 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 2652181 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন, গেটের কোড দেওয়া আছে 71205। দেখো একদম সিম্পল, একই টাইপের কোশ্চেন পরপর নিয়ে এসেছি যাতে তোমাদের প্র্যাকটিস ভালো করে হয়। দেখো জি এর কোড 7, এ এর কোড 1, পি এর কোড 20, ই এর কোড 5। ওকে, তাহলে ডোরের কোড কি হবে? ডোরের কোড কি হবে? 4 15 15 18, 4 15 15 18, 4 15 15 18, 4 15 15 18। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, 4 15 15 18। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। রেটের কোড দেওয়া আছে 18 12 05, 18 12 05। ঠিক আছে, তাহলে কি এর কোড কি হবে? তো আর তো 18 বুঝতে পারছি, এ তো 1 বুঝতে পারছি, টি 20, ই 5। দেখো ই 5, তাহলে এটা একদম সিম্পল, যেরকম কোশ্চেন নিয়ে এসছি একদম ইজি কোশ্চেন। 11 5 আর 25, 11 5 25, 11 5 25 আছে, অপশান বিতে 11 5 25 আছে। দেখো অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, 11 5 25 অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এবার মনে করতে পারো যে স্যার সবই তো সহজ কোশ্চেন, এগুলো আবার কোনো কোশ্চেন? ক্লাসটা শেষ অবধি থাকো, কোশ্চেন করতে পারবে না, কঠিন কোশ্চেনও আছে, বেসিক টু অ্যাডভান্স। চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো এই কোশ্চেনটাও একদমই ইজি বলা যেতে পারে, আবার নাও বলা যেতে পারে। কেন? এই কোশ্চেনটা এবার সলভ করে দেখাও। এতক্ষণ তো একদম সহজ কোশ্চেন হলো, অনেকে ভাবছো যে স্যার কি কোশ্চেন নিয়ে এসছেন, এগুলো আবার কোশ্চেন। এইবার এই কোশ্চেনটা সলভ করে দেখাও। ওই কোশ্চেনগুলো যদি ঠিকমতো সলভ করতে পারো এই কোশ্চেনটাও পারবে, ঠিক আছে? একটু আলাদা। ফ্লুয়েটের কোড দেওয়া আছে 62105, তাহলে হারমোনিকার কোড কি হবে? ফ্লুয়েটের কোড যদি 62105 দেওয়া হয় তাহলে হারমোনিকার কোড কি হবে এটা আমাদের বলতে হবে। দেখো এফ এর প্লেস ভ্যালু হচ্ছে 6, এল এর প্লেস ভ্যালু 12, your place value 21, টি এর প্লেস ভ্যালু 20, ই এর প্লেস ভ্যালু 5। ওকে, এইবার কি কিছু ধরতে পারছো? দেখো এটা এককের ঘরের নাম্বার, এটা দশকের ঘরের নাম্বার। 6-এর আগে একটা 0 আছে, এর আগে একটা 0 আছে। 62105 আসছে, কোড আসছে ফ্লুয়েটের। জাস্ট এককের ঘরের নাম্বারগুলোকে নিয়ে নেওয়া হয়েছে, এককের ঘরের নাম্বারগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। ফ্লুয়েটের কোড এইভাবে 62105 এসেছে। তাহলে ঠিক একই লজিকে হারমোনিকার কোড কি হবে? হারমোনিকার কোড কি হবে? হারমোনিকার কোড কি হবে? তাহলে এইচ হচ্ছে 8, ঠিক আছে, তারপর এ হচ্ছে 1, আর হচ্ছে 18, এম হচ্ছে 13, ও হচ্ছে 15, এন হচ্ছে 14, আই হচ্ছে 9, 3, 1। তাহলে 8183, 8183, দেখো পেয়ে গেছি 8183। তারপর 54931, 54931, অপশান বি।
818354931, অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। আস্তে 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 বেসিক টু অ্যাডভান্স, এটা একটা মডারেট লেভেলের কোশ্চেন। যদি ভালো লাগে ক্লাসটা অবশ্যই একটা লাইক করে দিও, কারণ লাইক করলে কি হয় যে আমার একটা ভালো লাগে যে হ্যাঁ আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন, বেলের কোড দেওয়া আছে 2511, ইয়ানের কোড তাহলে কি হবে? ঠিক আছে, ইয়ানের কোড তাহলে কি হবে? তো এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা প্রায় একই রকমের কোশ্চেন, এটা আমি করাচ্ছি না, করাচ্ছি না মানেই বুঝতে পারছো কি করাচ্ছি না, মানে এটা তোমাদের হোমওয়ার্ক, বাড়িতে গিয়ে তোমাদের এটা করতে হবে। করে অ্যান্সারটা কোথায় লিখতে হবে, আমাদের যে কমেন্ট বক্স আছে এই ভিডিওর, সেই কমেন্ট বক্সে গিয়ে তোমরা অ্যান্সারটা লিখে দেবে। ঠিক আছে, কমেন্টে গিয়ে তোমরা অ্যান্সারটা লিখে দেবে। চলো নেক্সট কোশ্চেন দেখি। সাংকেতিক ভাষায় টেম্পেলের কোড দেওয়া আছে 053625, 053625, তাহলে প্রেয়ের কোড কি হবে? তো দেখো টেম্পেলের কোড দেওয়া আছে 053625, 0536 টেম্পল 053625, তাই তো? হ্যাঁ এসেছে। এটাও দেখো এককের ঘরের যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোকে নিয়েই কিন্তু তোমার কোডটাকে করা হয়েছে। তাহলে প্রের কোড কি হবে? প্রের যে এককের ঘরের নাম্বার সেটা কি হবে? 16, 6 হবে। তারপর 18-র 8 হবে, এর 1 হবে, ওয়াই এর 5 হবে, 6815 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 6815, এই যে অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। রাইট অ্যান্সার হয়ে যাবে 6815। ওকে, চলো 9 নম্বর কোশ্চেন হলো, 10 নম্বর কোশ্চেনে চলে যাই। দেখো 4-এর কোড দেওয়া আছে 6 5 ইউ হচ্ছে 1, আর হচ্ছে 8। এটাও একই রকম। দেখো 4-এর কোড দেওয়া আছে 6518, তার মানে কি? তার মানে হচ্ছে 4-এর যে এককের ঘরের নাম্বারগুলোকে নিয়েছে, এককের ঘরের নাম্বার এফ এর 6, ও এর হচ্ছে 15-র 5 হচ্ছে এককের ঘরের নাম্বার, you হচ্ছে 21, 21-এর এককের ঘরের নাম্বার 1, আর আর হচ্ছে 18-র প্লেস ভ্যালু, তার এককের ঘরের নাম্বার হচ্ছে 8। তাহলে ওয়াইন্ডের এককের ঘরের নাম্বারগুলো নিলেই আমাদের রাইট অ্যান্সার চলে আসবে। ওয়াইন্ড মানে 23, 23-র এককের ঘরের নাম্বার 3, আই হচ্ছে এককের ঘরের নাম্বার 9, তাহলে 3 9, দেখো পেয়ে গেছি 3 9। তারপর এন হচ্ছে 14, 3 9 4, 3 9 4, ডি হচ্ছে 4, 3 9 4 4, অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, বোঝা যাচ্ছে ক্লাসগুলো? একদম সিম্পল কোশ্চেন, ঠিক আছে? যত তুমি বেসিক জায়গাটাকে স্ট্রং করতে পারবে, তোমার কাছে যে কোশ্চেনই আসুক না কেন, যত কঠিন কোশ্চেন আসুক না কেন, তোমার যদি বেসটা খুব স্ট্রং হয়, তুমি কঠিন কোশ্চেনও সলভ করে দিতে পারবে। অনেকে কি হয়, ডিরেক্ট কঠিন কোশ্চেন করতে চলে যায়, প্লেস ভ্যালুই মুখস্থ নেই, কঠিন কোশ্চেন করতে গেছে, আটকে যায়, সময় বেশি লাগে, তারপর মনে হয় ধুস সেসব আমি পারবো না, খুব কঠিন, আমার দ্বারা হবে না, দিয়ে সে ছেড়ে দেয়। তার জন্য বেস লেভেলটাকে স্ট্রং করো, দেখবে আপনা আপনি যত কঠিন কোশ্চেনই আসুক তুমি সলভ করে দিতে পারবে। ঠিক আছে, 10 নম্বর কোশ্চেন হয়ে গেল। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব 11 নম্বর কোশ্চেনে। দেখো বলছে কি, এইচ বলছে 8, হ্যাট বলছে 9। তাহলে এইচ যদি 8 হয়, হ্যাট যদি 9 হয়, তাহলে বক্স কি হবে? এইচ যদি 8 হয়, হ্যাট যদি 9 হয়, তাহলে বক্স কি হবে? তো দেখো এইচ এর প্লেস ভ্যালু 8 দেওয়া আছে, হ্যাটের প্লেস ভ্যালু লিখে নিই 8 1 2 0, ঠিক আছে, 8 1 2 0। তাহলে বক্সের কোড কি হবে? তাহলে হ্যাটের কোড 9 কি করে আসছে? দেখো হ্যাটের এইচ এর ঘরের এককের ঘরের নাম্বার 8, এর এককের ঘরের নাম্বার 1, টির এককের ঘরের নাম্বার 0। তাহলে 8 1 0কে যদি যোগ করে নিই তাহলে কত পাচ্ছি? 9 পাচ্ছি, তাই না? বোঝা গেল না? দেখো এটা এভাবে লিখলে খুব সহজে বুঝতে পারবে। এইচ এ আর টি 8 1 20, এককের ঘরের নাম্বার, এটা দশকের ঘরের নাম্বার, দশকের ঘরের নাম্বারে 0 0। এবার এককের ঘরের নাম্বারগুলোকে জাস্ট যদি যোগ করে দিই, 8 1 0কে যদি যোগ করে দিই কত পাবো? 9 পাবো। তাহলে হ্যাটের কোড এই লজিকে 9 আসছে, এই লজিকে হ্যাটের কোড 9 আসছে, তাহলে বক্সের কোড কি হবে এবার বের করে ফেলি। বি 02 O 15 X 24। তাহলে 4 5 2 যোগ করে ফেলি। 4 5 2কে যোগ করলে কত হয়? 5 4 9, 9 2 11। তাহলে অপশান ডি 11 আছে, অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। হ্যাটের প্লেস ভ্যালুগুলো, হ্যাট লেটারের প্লেস ভ্যালুগুলো বসিয়ে তার এককের ঘরের নাম্বারগুলোকে যোগ করেছে। বক্সের আমরা প্লেস ভ্যালু বসালাম, এককের ঘরের যে নাম্বারগুলো সেইগুলোকে যোগ করে আমরা কত পেলাম? 11 পেলাম। অপশান ডি 11 হয়ে যাবে আমাদের right answer. Clear? Option D 11 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেন দেখো, ম্যাঙ্গোর কোড কি দেওয়া আছে? ম্যাঙ্গোর কোড দেওয়া আছে 13 2 42 28 75। গ্র্যাপের কোড দেওয়া আছে 7 36 3 64 25। তাহলে অ্যাপেলের কোড কি হবে? তাহলে অ্যাপেলের কোড কি হবে? তাহলে এটা আমরা একটু নিজেরা ভাবনা চিন্তা করে দেখি, একটু সময় নাও, ঠিক আছে? একটু টাইম দিচ্ছি, জাস্ট 10-15 সেকেন্ড, একটু ভালো করে মাথার মধ্যে ক্যালকুলেশন করার চেষ্টা করো যে ম্যাঙ্গো, দেখো প্রত্যেকটার প্লেস ভ্যালুর সাথেই কিছু না কিছু হচ্ছে, ঠিক আছে? তো দেখো বোঝা যাচ্ছে নাকি? ম্যাঙ্গোর প্লেস ভ্যালুগুলো লিখে নিই, 13 1 14 7 15, ঠিক আছে? 13 2 42 28। দেখো আমার কাছে 28 75, আমার কাছে মোটামুটি একটা ছক চলে এসছে। কীরকম? এম এর সাথে 13-র সাথে 1 করলে কত হয়? 13 হয়। 13-র সাথে 1 গুণ করলে 13 হয়, 1-এর সাথে 2 গুণ করলে 2 হয়, 14-র সাথে 3 গুণ করলে 42 হয়, 7-এর সাথে 4 গুণ করলে 28 হয়, 15-র সাথে 5 গুণ করলে 75 হয়। আমাদের কিন্তু কোডটা কি করে এসছে ম্যাঙ্গোর সেটা কিন্তু বেরিয়ে গেল। 13 2 42 28 75, 13 2 42 28 75 কিভাবে এসছে ম্যাঙ্গোর কোড আমরা কিন্তু জাস্ট বের করে নিতে পেরেছি। এবার দেখো গ্র্যাপ একই রকম লজিকে 7 18 1 16 5 গুণ করে দিই, 7 1 7, 18 দুগুণে 36, 1 3 3, 16 4 64, 5 5 25। তাহলে গ্র্যাপেরও কোড কিন্তু 7 36 3 64 25 একদম নিমেষের মধ্যে আমরা কিন্তু বের করে নিতে পেরেছি। তাহলে এবার অ্যাপেলের কোড কি হবে? অ্যাপেলের কোড কি হবে বলো? কি হবে অ্যাপেলের কোড? অ্যাপেলের কোড কি হবে বলে ফেলো।
অ্যাপেল, ঠিক আছে। তাহলে আমরা এই অ্যাপেলের প্লেস ভ্যালুগুলো লিখে into 1 into 2 into 3 into 4 into 5 করবো, আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, তাই তো? তাহলে দেখো লিখে ফেলি, APPLE, অ্যাপেলের হচ্ছে 1, 1-এর সাথে 1 করলে কত হয়? 1 হয়, ঠিক আছে। দেখো 1 দুটোতে আছে। পি এর যে প্লেস ভ্যালু সেটা হচ্ছে 16, 16-র সাথে যদি 2 গুণ করি কত হবে? 32, ঠিক আছে। এখানে আমি 2 ডিটা ভুল করে কেটে দিয়েছি। 16-র সাথে 3 গুণ করলে 15 3 45, 16 3 48, তাহলে 1 32 48, 1 32 48। দেখো বিটাকে পেয়েই গেছি, সি আর ডি হবে না। এটা হচ্ছে 12, 12 4 কত হয়? 12 4 আবার 48, ই হচ্ছে 5, 5-এর সাথে 5 গুণ করলে হয় 25, তাহলে 1 32 48 48 25, 1 32 48 48 25। অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন 13 নম্বর কোশ্চেন। প্রিক হচ্ছে 30, মেঘ হচ্ছে 12। কোন সাংকেতিক ভাষায় প্রিককে 30, মেঘকে 12 বোঝানো হলে ক্রেজিকে কিভাবে বোঝানো যাবে? ওকে, তো দেখো আমরা কি করব, প্লেস ভ্যালুগুলো আমরা লিখে নিই, ঠিক আছে। দিয়ে ভাবি যে 30 কিভাবে আসছে। পি হচ্ছে 16, আর হচ্ছে 18, আই হচ্ছে 9, সি হচ্ছে 3, কে হচ্ছে 11, ঠিক আছে। 30 আসতে হবে, ঠিক আছে। তাহলে 9 11 20 23 কিভাবে হতে পারে? প্রিক 30, মেঘ 12, ক্রেজি কিভাবে আসছে যদি একটু ভালো করে ভাবনা চিন্তা করে দেখি।
যদি এই নাম্বারগুলোকে যোগ করে দিই, 1 আর 6কে যোগ করলে কত হয়? 7 হয়। 1 আর 8কে যোগ করলে কত হয়? 9 হয়। এদিকে 9 থাকলো, 3 থাকলো, 1 আর 1কে যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে এইবার যোগ করে দেখি, 9 9 18, 18 2 20, 23, 7 30। তাহলে আমরা কিন্তু লজিকটা পেয়ে গেছি। লজিক আমাদের কাছে কিন্তু একদম ক্লিয়ার, কিভাবে 30 এলো। প্রিকের প্লেস ভ্যালুগুলো লিখলাম, প্লেস ভ্যালুগুলো আমরা জাস্ট যোগ করে দিলাম। তার মধ্যে যেগুলো দুই ঘরের সংখ্যা একক এবং দশক আছে, প্রথমে একক দশকের ঘরের নাম্বারগুলোকে যোগ করলাম। তারপর দেখো একক দশকের ঘরের নাম্বারগুলো বেরোনোর পর আমরা সেই যে টোটাল নাম্বারগুলো যেগুলো বেরিয়েছে সেগুলোকে জাস্ট যোগ করে দিলাম, 30 পেয়ে গেছি। এই লজিকে মেকও কিন্তু 12 হওয়ার কথা, তাই না? তাহলে দেখো হয় নাকি, 13 মানে কত? 4 যোগ করে দিলে এ তো 1, কে তো 11 মানে কত? যোগ করে দিলে 2, ই হচ্ছে 5, তাহলে কত হচ্ছে? 4 5 9, 10 11 12, 12 চলে এসছে মেকের 12। তাহলে ক্রেজি কি হবে? তাহলে ক্রেজি কি হবে? তাহলে ক্রেজি এবার করে ফেলি, লিখে ফেলি, CRAZY crazy. তো দেখো 3 8 1 কত হয়? 9, 1, জেড হচ্ছে 26, তার মানে 2 6 8, ওয়াই হচ্ছে 25 মানে 7। তাহলে 8 7 1 9 3 যোগ করে ফেলতে হবে। 9 1 10, 10 8 18, ঠিক আছে, 9 1 10, 10 3 13, 13 7 20, 20 8 28। অপশন সি 28 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশন সি 28 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই কিন্তু ক্লাসটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবে। আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে, মানে এই যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে দাও, কারণ আমরা নিয়মিত রেলকে টার্গেট করে, রেলের পরীক্ষাগুলোকে টার্গেট করে আমরা কিন্তু নিয়মিত ক্লাস নিয়ে আসছি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে পারো, আর কমেন্ট করে জানাতে পারো যে ক্লাসটা কেমন লাগলো, বা কোনো কিছু যদি তোমাদের জিজ্ঞাসা থাকে জিজ্ঞেস করে দেখতে পারো। ওকে, তাহলে নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এটা আমাদের কোডিং ডিকোডিংয়ের পার্ট 2 এর ক্লাস ছিল। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।